আসসালামু আলাইকুম। যারা একটু বাজেট ফ্রেন্ডলি বাইক চাচ্ছেন, সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। সো আমি এই মুহূর্তে আছি রোমান মোটরসে। যদি প্রথমে দেখাই, এখানে হচ্ছে আপনার প্লাটিনা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। পাশাপাশি টিভিএস স্ট্রাইকার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকায়। এপাশে দেখতে পাচ্ছেন 150 সিসি ডিসকভার, 150 সিসি ডিসকভার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়। পাশাপাশি টিভিএস মেট্রো প্লাস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায়। এরপরে এই পাশে 3D লোগোর discover, 3D logo Discover, digital number plate, smart card সহ যাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়। পাশাপাশি এই পাশে আরটিআর দেখতে পাচ্ছেন, দুই দুইটা আরটিআর আছে ব্লু কালার, এটা পেয়ে যাচ্ছেন digital number plate, smart card সহ 85,000 টাকায়। এই পাশে ব্ল্যাক কালার, এটা পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়। পাশাপাশি ডুয়েল টোন, অনেকে হচ্ছে জিক্সার মনোটন পছন্দ, বাট সিঙ্গেল ডিস্কের কারণে হচ্ছে নিচ্ছেন না, সো তাদের জন্য এখানে ডুয়েল টোন পেয়ে গেছি, এটা পেয়ে যাচ্ছে মাত্র 1,20,000 টাকা। পাশাপাশি এই পাশে আরেকটা পালসার আছে সিঙ্গেল ডিস্কের, এটা পেয়ে যাচ্ছেন 80,000 টাকায়। এই পাশে হচ্ছে আপনার 1,40,000 টাকায়, 1,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন। এরপরে এই পাশে digital number plate, smart card সহ ডাবল ডিস্কের হিরো হাঙ্ক পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায়। এরপরে এই পাশে 4V দেখতে পাচ্ছেন, 4V আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে, এটা পেয়ে যাবেন। পাশাপাশি এই পাশে খুবই চমৎকার প্রাইজে একটা হচ্ছে টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র 1,02,000 টাকায়। এরপরে 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের পালসার। এরপরে আজকের চমৎকার একটা ধামাকা বলা যেতে পারে, মাত্র 1,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন এফজেডএস ভার্সন 3। এরপরে এটা তো আজকে সেরা ধামাকা বলা যেতে পারে, 2 লাখ টাকার নিচে পেয়ে যাচ্ছেন জিক্সার এসএফ মাত্র 1,95,000 টাকায়। এরপরে ফেজার লাভার যারা আছেন তাদের জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ, মাত্র 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন ফেজার ভার্সন 2। এরপরে এই পাশে 1,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন 4V। এরপরে এই পাশে আরেকটা পেয়ে যাচ্ছেন 4V black কালারের, এটা খুবই চমৎকার কন্ডিশনে। সো কার কোনটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, সবগুলি কালেকশন পেয়ে যাবেন একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে।